আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিড়ালের গায়ে যদি উকুন বা পোকা টাইপের হয় তাহলে আপনারা কি করবেন। বিড়ালের গায়ে এগুলাকে আমরা সাধারণত এক্সটার্নাল প্যারাসাইট নামে নামকরণ করি। এক্সটার্নাল প্যারাসাইট বলতে কি, বিড়ালের বাইরে পশমে আলটিমেটলি যেই পোকা জাতীয় বা পোকা সদৃশ যেগুলো থাকে এগুলা এগুলো হইতে পারে টিক হইতে পারে, এগুলো হইতে পারে মাইট, ফ্লি, এরকম টাইপের জিনিসপত্রগুলো এখানে থাকে। এখন এগুলা কেন হয়? এগুলা সাধারণত আপনি যদি ওকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন বা অপরিষ্কার রাখেন বা ন্যাচারালি ওকে যদি একটু ও আলাদা রকম ভাবে খাবার টাবার না দেন, তখন এগুলা ওর বডিতে থাকবে, এগুলা স্বাভাবিক। আবার দেখা যায় অনেক সময় খুব যত্নের বিড়াল ওইটা দেখতে পাওয়া যায়। আর এগুলা ছড়ায়, সংক্রমিত হয় পরিবেশ থেকে। ধরেন যে আশেপাশের একটা বিড়ালে ফ্লি আছে বা টিক আছে, ওইটার পাশে আপনার এই বিড়ালটা গেছে, তখন ওই বিড়াল থেকে আপনার বিড়ালে আসবে। এটা খুবই একটা কমন একটা ব্যাপার। এখন এরকম যদি হয়ে যায় কি করবেন? অনেক সময় আমরা এরকমও বলি ভেটেরা যে বডির ভিতরে ইন্টারনাল যদি প্যারাসাইট থাকে, মানে কৃমি টাইপের জিনিসপত্রগুলো থাকলেও তখন দেখা যায় বডির বাহিরেও এই টিক বা ফ্লির আক্রমণ খুব বেশি হয়। কারণ কি, বডির ভিতরে ইন্টারনাল প্যারাসাইট থাকলে তখন বাহিরের দিকের যে লোমগুলো আছে, লোমগুলো খুব উস্কো খুস্কো টাইপের থাকে, মানে একটু অপরিষ্কার অপরিষ্কার একটা ভাইব ওর ভিতর সবসময় থেকে যায়। এই ভাইব বা এই নেচারটা থাকার কারণে সাধারণত হচ্ছে ওই জায়গায় টিক বা ফ্লি খুব সহজে গিয়ে কি করে আক্রান্ত করে ফেলে। তো এটা হচ্ছে এটার কারণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে কারণগুলো সম্পর্কে জানলাম। এখন চলুন জানি যে এটা ট্রিটমেন্ট প্রোটোকলটা কি। ট্রিটমেন্ট প্রোটোকল প্রাইমারি স্টেজে হচ্ছে ম্যানুয়াল রিমুভার। ম্যানুয়াল রিমুভার বলতে কি, বাজারে হচ্ছে অনলাইনে ফ্লি কম্ব নামে এরকম চিরুনি টাইপের পাবেন। ওই ফ্লি কম দিয়ে যদি আপনি আঁচড়িয়ে দেন তাহলে দেখবেন যে অনেকগুলো আলটিমেটলি বের হয়ে গেছে বা পড়ে গেছে। এখন এটা তো হচ্ছে প্রাইমারি একটা সমাধান, কিন্তু পার্মানেন্ট সমাধান কোনটা? পার্মানেন্ট সমাধান হচ্ছে মাঝে মধ্যেই আপনি কি করতে পারেন, ওর বডিতে মাঝে মধ্যে, ওর বডিতে বলতে অনেকদিন পর পর, ধরেন যে মাস দেড়েক বা দুই এক পর পর আলটিমেটলি ওর বডিতে স্পটন নামক একটা ইয়া পাওয়া যায়, সেটাকে আলটিমেটলি আপনি ব্যবহার করতে পারেন। এখন স্পটন কিন্তু আবার খুব মারাত্মক। আপনি ধরেন যে আজকে ব্যবহার করলেন, আপনার বিড়াল হচ্ছে চাটছে শরীর, শেষ, পেট খারাপ হবে, এটা জানা কথা, অরুচির সমস্যা তৈরি হবে, আবার আরেক ভোগান্তি, পেট খারাপের ওষুধ দাও, অরুচির এটা দাও। এই জন্য হচ্ছে প্রাইমারি স্টেজে ওকে একটা কলার পরায় নেবেন, কলার পরায় ওর মেরুদণ্ড বরাবর দুই থেকে তিন ফোঁটা এটা দিলেই দেখবেন যে ওইটার পুরো ঘ্রাণটা ওর বডিতে ছড়ায় যাবে এবং উকুন বা ফ্লির যেই বংশগুলো ছিল এগুলো আলটিমেটলি পুরোটাই চলে যাবে, ওইটার ঘ্রাণ সহ্য করতে পারে না। আবার বাজারে কিছু পাউডার জাতীয় ওষুধও আছে যেগুলা কিনা আপনি পানির সাথে মিশিয়ে ওই পানিটা দিয়ে যদি ওকে একটু হালকা রকম ভাবে গোসল করায় দেন, তখন দেখবেন যে ওর বডিতে আর কোনো উকুন বা ফ্লি থাকতেছে না। আবার অনেক টিক বা ডেডিকেটেড এরকম শ্যাম্পু পাওয়া যায়, সেইগুলা টিক বা ফ্লির এই শ্যাম্পুগুলো যদি ব্যবহার করেন অ্যান্টি টিক বা ফ্লির, তখন দেখবেন যে আস্তে আস্তে আপনার বিড়ালের বডি থেকে ওই মানে কয়েকবার গোসল করানোর পরে আস্তে আস্তে দেখবেন যে টিক আর ফ্লি নাই। কিন্তু অনেক সময় টিক আর ফ্লির এই শ্যাম্পুগুলো ব্যবহার করা যায় না। কারণ কি বলতে পারবেন? কারণ হচ্ছে কি, এগুলোর ভিতরে একটা অ্যালার্জির উপাদান থাকে, অনেক বিড়ালের চামড়া এটা স্যুট করে না, যার কারণে হচ্ছে অ্যালার্জির সমস্যাটাও তৈরি হয়। এই জন্য প্রাইমারি স্টেজে আমি সাধারণত যদি আমাকে জিজ্ঞেস করেন আমি ওই যে ওই পাউডারটার কথাই বলি, অথবা হচ্ছে সাধারণত টিক বা ফ্লির ওই ম্যানুয়াল হ্যান্ড রিমুভার যে ফ্লিকম্ব আছে সেটার কথাই বলি, আবার স্পট অনের কথাও অনেক সময় লিখে দিই। তবে শ্যাম্পু আছে আমার কাছে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে মাঝে মধ্যে দেই, বলি যে অল্প দুই একবার ব্যবহার করে দেখবেন, যদি দেখেন যে সেরকম সেন্সিটিভিটি বা অ্যালার্জির সমস্যা তৈরি না হচ্ছে তাহলে আপনি ব্যবহার করবেন, এভাবে বলে দেই। তো আপনি যদি এই বিষয়ে আমার কাছ থেকে কোনো পরামর্শ পেতে চান বা আমার কনসালটেন্সি পেতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।